Hello friends, welcome back to my channel. তো দেখো এই যে সকালবেলায় কেমন বসে বসে ঠান্ডা লস্যিটা খাচ্ছে। দেখো আমি যেই মানা করছি আমাকে বলছে মুখের ভিতরটা তো আমার গরম হয়ে আছে, ওই জন্যই তো আমি ঠান্ডা লস্যিটা খেয়ে আর মুখটা ঠান্ডা করছি, এই রকম কথা বলছে জানো। আর এর আগে অবশ্য আমি ওরিও বিস্কুট এক প্যাকেট ওকে খাইয়ে দিয়েছি, তো তাই ভাবলাম খেয়েই নিই। আর এরপর তো সেন্টারে দিতেও যাব। আর আজকে অনেকটা সকাল উঠেছে, আর অনেকটা আগে ওকে আমি খাইয়েও দিয়েছি। আর আমার স্নান টান সারা হয়ে গেছে, এবার আমি পুজোটাও সেরে নিচ্ছি তাড়াতাড়ি, কারণ টাইম হয়ে গেছে ওকে দিতে যাবার। তো যাবো এবারেই। আর ওরা দু ভাই এখানে বসে আছে। আর এই দেখো কেমন লস্যিটা খেয়েই যাচ্ছে ঠান্ডাটা। তারপর তোমাদের সাথে একেবারে দেখা করছি সেই দুপুরবেলায়। দেখো আমি ক্যামেরাটা আবার ভুল দিকেই ধরেছি, আমার বারবার কেন যে এরকম হয়, আমি চেষ্টা করি কিন্তু তাও ঠিক আমার প্রায় দিনই এরকম একটা হয়। এই যে আজকে বিশেষ কিছু রান্না হয়নি, শুধু করেছিলাম ঝিঙে আলু মাছের ঝোল আর মাছের টক। আবার ভাত খাবার পরে তোমাদের দাদা ভাই ওইখানে কার কাছ থেকে জানি না এই মাছগুলো কিনে আনলো, তো এখন সেগুলোই বেছে নিচ্ছি। আর এখন কি মনে হচ্ছে তোমাদের সন্ধে হয়ে গেছে? না না, সন্ধে কিন্তু এখন এখন একদমই হয়নি। আর এখন বাজে বিকেল চারটে। দেখো মনে হয় একদম সন্ধেবেলায়, মানে মেঘে এত অন্ধকার হয়ে গেছে। আর ঝোড়ো একটা ঝোড়ো হাওয়াটা বইছে, মাঝের মধ্যেই বা ঝড়টা দিচ্ছে, আর এরকম অন্ধকার হয়ে আছে। আবার বৃষ্টিও এই যে নেমে গেল, বৃষ্টিটা একটু হতেই আকাশটা পরিষ্কার একটু হয়ে গেছে, দেখো ফাঁকা হয়ে গেছে। না হলে তো একদম মানে অন্ধকার হয়ে গেছিলো, মনে হচ্ছে যেন এক্ষুনি সন্ধে হয়ে যাবে এরকম। আর বেশ ভালোই বৃষ্টি হচ্ছে জানো তো, এই যে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর খামারটা বৃষ্টি হলেই খামারটা কাদা হয়ে যায়, ভাবি যে ছেলেটা আর খেলতে পারবে না, ও তো একাই খেলে এখানটায়, তাই মনে হয় আর কি। তো তারপর এই যে বৃষ্টি, দেখো কি পরিস্থিতি আমাদের এখানে। ওই টিনের ওইখানে যে কোথায় একটু ছেঁদা আছে জানি না, তো সেখানটা দিয়ে এর আগের বারটায় বৃষ্টিটা পড়েনি, তার আগের বারটায় পড়েছিল, কিন্তু আবার এইবারে দেখছি এরকম টিপ টিপ করে পড়েই যাচ্ছে। আবার এইখানটা দিয়েও পড়ছে, এই যে একটু এখানটা না হয় মাটির দুয়ার একটু টেনে নেবে, একটু আধটু পড়লেও কোনো ব্যাপার নয়, কিন্তু ঘরটা পড়ছে, ঘরেরটা ওটাই চিন্তা হচ্ছে। আর দেখো দুষ্টুটা কেমন জলটা ঘাঁটছে। তো এখানটায় তোমাদের দাদা ভাই একটু ওই যে দেখছে কমনে দিয়ে জলটা এসছে, সেটাও তো বোঝা যাচ্ছে না, কোনো ছেঁদাও ওই যে যে মানে প্লেন শিটটা দেওয়া আছে ওতে কোনো ছেঁদাও নেই। তো এইসবই হচ্ছিলো।
এয়ার
আবার সন্ধেবেলা ওকে ওর জন্য একটু এক টুকরো তরমুজ দিনের বেলায় রেখে দিয়েছিলাম, ও খাবে বলেছিল, তো সেটাই এখন ওকে দিয়েছি।
বলতে হবে। কি খাচ্ছ? তাড়াতাড়ি বল, ভালো করে দেখা। লাল লাল তরমুজ। আচ্ছা, লাও খেয়ে নাও।
আবার একটু সন্ধেবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও হয়ে গেল বৃষ্টিটা হয়ে যাওয়ার পর। তো সবাই ভাবলাম একটু চা খাই। আর আমার বিকেলবেলায় রুটিও করা হয়ে গেছে। আর আমি একটা রুটি খাবো বলে এনেছিলাম, কিন্তু এই যে ছোটো ছেলেটা বললো মা আমাকে একটু খাইয়ে দাও, তাই ও ওর যে দুটো বিস্কুট ছিল, ওকে জানো তো খিদেও পেয়েছিল খুব, আমারই খাওয়ানো হয়নি আগেই, ওকে আরও আগেই খাওয়ানো আমার দরকার ছিল। দুটো বিস্কুট দিয়েছি, বিস্কুটটাও চায়ের মধ্যে এই যে নিজেই টুকরো টুকরো করে কেমন ভিজিয়ে দিচ্ছে দেখো। আর পাশে বাবা দাঁড়িয়েছিল, আমরা সবাই কথা বলছিলাম একসাথেই আর চা খাচ্ছিলাম। এই যে আমি চা একটা রুটি দিয়ে খাচ্ছিলাম, আর ওকে খুবই খিদে পেয়েছিল, বিস্কুটটা ওইভাবে দিয়ে ও কী করছে না নিজেই খেয়ে নিচ্ছে, আবার বকবকও করছে, এমন এক একটা কথা বলছে, হাসিও পাচ্ছে ওর বাবার সঙ্গে মুখের উপরে কথা বলছে, এরকম করছে। আর ওর দাদুও পাশে পাশে ওকে একটু ওর পিছনে লাগছে, ও রেগে যাচ্ছে তত, এরকম করছিল আর কি। আর এই যে এই ঘরটায় চলে আসলাম, আর তার কারণ হচ্ছে অনেকগুলোই জামা কাপড় মানে এরকম হয়ে রয়েছে। বাবার বাড়িতে যে গিয়েছিলাম সেখান থেকে আসার পর সব জামা কাপড় এরকম হয়ে রয়েই গেছে, আর ওইগুলো একটু গুছানো হয়নি, কাঁচা হয়ে আর দুয়ারেই মেলা হয়ে রয়েই গেছিলো। তাই ভাবলাম এগুলোকে একটু তুলে রাখি। আর বড় ছেলেটা এই ঘরে পড়তে বসেছে, তার সঙ্গে আমার একটু ঝগড়াঝাটি শুরু হয়ে গেল। মানে আমাদের দুজনের এরকম অল টাইম চলতে থাকে, দুজনে এক পাশে থাকলেই এই যে যেই বসেছি ওর কাছে, ও একটা এমন কথা বলবে যেটাই আমার রাগ ধরে যাবে, দিয়ে ওকে আমি একটু মুখ করবো, বোকাচোকা করবো, কিন্তু তারপর আবার দুজনে হাসছি, কথা বলছি, এরকম হচ্ছিলো আর কি। তো এরকম করতে করতে এই কাজটা গুছিয়ে নিলাম। আর জামা কাপড় ফাঁকে পড়ে থাকলে দেখবে মনটা ঠিক শান্তি নেই মনের মধ্যে, যতক্ষণ না ওটাকে গুছিয়ে আলমারিতে কেচে গুছিয়ে আলমারিতে রাখতে না পারি। এই যে আমার কাপড়টাও পড়ে আছে, ওই যে সেদিন নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম, সব কিছুই পড়েই রয়ে গেছিলো, তো সেগুলো একটা কিছু গোছানো হয়নি। আর সমানে আমি ওর সঙ্গে বকে যাচ্ছি আর ও আমার সাথে বকে যাচ্ছে পড়া বাদ দিয়ে, মানে এরকমই হয়। আমি ওই জন্য ভেবেছিলাম যে এই সময়টায় আসবো না, কিন্তু না হলে কাজটাও সারা হচ্ছিল না, মানে এগুলো পড়েই রয়ে যাচ্ছিলো। আর দিনের বেলা হচ্ছিলই না, কারণ দিনের বেলা ওই একটু আলসেমিও করি, নাহলে দুপুরের দিকটায় তো সময় থাকেই, আর দুপুরের দিকটা মনে হয় যেন একটু শুয়েই পড়ি, তো এই জন্যই দুপুরের দিকটায় কিছুই হয়নি। আর এই যে ছোটো ছেলেটার জামাগুলো এখন একটু গুছিয়ে আর তুলে রেখে দিচ্ছি। অনেকক্ষণ একটু বক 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 করেছি দুজনে, একটু চুপচাপ আছি এখন, আর মুখটা একটু বন্ধ রেখেছি, দিয়ে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর এইখানেতে জামা কাপড়গুলো গুছানোর পর এখানে আটার প্যাকেটগুলো ছিল, রেশন থেকে যে আটাগুলো দিয়েছিল, আর আটা যে আমার চালা আছে সেগুলো এখনও ফুরায়নি, তাই এতে এর মধ্যেই আমি রাখি আর কি, তাই ভরে রেখে দিলাম। আর এখন আমি ছেলেটাকে খাইয়ে দেবো, ছোটো ছেলেটাকে এই যে খাইয়ে দিচ্ছি কী দিয়ে বলো তো, মাছ মাখা করেছি আর আলু মাখা, আর মাছের টক তো ওর থাকবেই। আগে আমি ভাতটা যখন আনতে যাচ্ছি তখনই ও জিজ্ঞাসা করছে, মা মাছের টক আছে তো? তো তার জন্যই দিয়েছি একটু অল্প করেই, যেহেতু রাত্রিবেলা একটু অল্প করেই দিলাম মাছের টকটা ওকে। আর কী আর করবো, ছেলে ভালোবাসে, আর না দিলে তো মানে খাবেও না, হয়তো খেতেও চাইবে না ঠিক। টকটা দিয়েছিলাম বলে তাড়াতাড়ি ওর খাওয়া হয়ে গেল। তো চলো আমি এখন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ওরা দু ভাই এখানে এই যে বেলুন নিয়ে খেলা করছে, আর ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। Good night.